কি রে টিয়া, আচারটা গুলো মজা আছে। আর আছে তোর কাছে?
হুম লাইলা, আমি কিন্তু তোরে বুঝতে পারতাছি না।
কেন বুঝতে পারতাছিস না কেন? বিয়ার দিন কি আচার খাওয়া কোনো নিষেধ আছে?
নিষেধ নাই, কিন্তু তুই এত আচার খাইতেছোস, বিয়ের দিন যদি তোর পেট খারাপ হয় বাসরাইতে তো খালে পরে বাথরুমে দৌড়াবি।
বাইবা দেখছস, বিয়ার দিন যদি কোনো মাইয়ার পেট খারাপ হয় তাহলে কি অবস্থা হইব?
আচ্ছা লাইলা, তুই কি সত্যি বিয়েটা করতেছোস? তোর বাপ দেখে কিন্তু মনে হইতেছে না এমন।
মনে হইতেছে না আমি সত্যি বিয়েটা করতেছি।
আমার কথার মানে হইছে তুই কি এই পোলাটারই বিয়ে করতেছোস?
এইটা তো জানি না বান্ধবী, আল্লাহ যে কার বুকের বাম পাশের হাড় দিয়ে আমারে বানাইছে সেটা তো আল্লাহই জানে, আমি কইতে পারব না।
আমার কিন্তু তোর ভাব সব। আসসালামু আলাইকুম ভাইজান।
তুই আইসস না?
হ্যাঁ আমি তো আইছি, কিন্তু আপনাকে বাড়িতে কোনো বিয়ার ফিল পাইতাছি না।
ফিল কর, নিজেরা ফিল বানায় ল, নাচছা নাচছা ফিলটা বানাই লইলে দেখবি সবই ফিল হইতেছে। তোর বান্ধবীরও ফিল করা। ডালিম কই?
সুন্দরবনে ভাইজান।
আমার লগে ফাইজলামি করস তাকে, ঠিক মতো কথা কলাইলা।
দেখছস টিয়া, ভাইজান বুঝতাছেই না ডালিম কই থাকে, গাছে ধরে না, ওই গাছটাই হলো সুন্দরবনে ভাইজান।
বুঝছে তুই আমারে পরীক্ষা করতেছস, ধৈর্যের পরীক্ষা। ধৈর্যের যখন বাদটা ভাঙবো না, আমি যে কি যে করুম তোরে। আমি পাত্র ডালিমের কথা বলতেছি।
ভাইজান জামাই নাই?
ওর বাপে ওর জন্য অপেক্ষা করতেছে, ওরে পাওয়া যাইতেছে না। ওর বাপে কিন্তু খুব টেনশনে আছে, কিন্তু মেজাজটা আমার খারাপ হইতেছে। আর ওই কিন্তু বিয়াটা ঠেকাইবার খুব চেষ্টা করতেছে, কিন্তু এই সমস্ত ব্যর্থ চেষ্টা করে কোনো লাভ হবো না। ভালো করে লাইলারে তুই কয়ে দে, ও এই ডালিমের সাথে বিয়া না হলে হালিমের সাথে তোর বিয়ে হইব, হালিমের সাথে না হলে আলিমের সাথে তোর বিয়ে হইব। বিয়া তোর করণই লাগবো, এমনি তোর বিয়ে হইব।
হ ভাইজান, আমি তো তোমার কান্দের বোঝা হয়ে গেছি না।
আচ্ছা ভাইজান, এতগুলা নাম কইলেন, ওই বকুল ভাইয়ের লগে একটু কথা যদি কইয়া দেখতেন।
দয়া করে শয়তানটার নাম নিস না, ওই শয়তানটা মেলা কষ্ট দিছে, ওই শয়তানটার জীবনটারে তছনছ করে দিছে। ওই সারার লোক সবকিছু বিলাই দিতে রাজি হয়েছে গা। ওই সারা কি পরিবার ওর অপমান করছে, ওর কোনো খবর আছে? ওর কোনো সরব আছে? তারপরেও ওই খালি বকুল বকুল করে। এই বকুল যে বিদেশ থেকে আইলো খালি বোতল লইয়া, হ্যাঁ বকুলের লোকে তারপরও তো লোল পরে। তোর এই অবস্থা হয়েছে, তোর শরম করে না? তুই আর তুই ওরে ভালো করে বোঝা। ওর মনে যদি কোনো শয়তানি থাকে তাহলে এটা বাদ দিতে কো। আমার কিন্তু ভালো লাগতেছে না। আমি কিন্তু ওরে
লাইলা, ভাইজান কিন্তু একেবারে ঠিক একটা কথা কইছে। তুই কার লেগে এত কিছু করতেছস? বকুল ভাই যদি তোর একটু ভালোবাসতো তাও বুঝতাম, তুই একাই এমন করস। ভাই তো তোরে চায় না।